একটি লাল চন্দন গাছ ৭০ লক্ষ টাকায় বিক্রি হয়, কিন্তু কেন এটি সবসময় সাপে মোড়ানো থাকে জানেন? একটি চন্দন গাছের কি আছে যে তার চারপাশে সারাক্ষণ সাপ জড়িয়ে থাকে? সারা বিশ্বে কেন লাল চন্দন সবচেয়ে বেশি পাচার হয়? কেন বৃক্ষ কর্তনকারীরা চন্দন গাছ নিচ থেকে না কেটে উপর থেকে কাটা শুরু করে? পুষ্পা মুভিতেও লাল চন্দন পাচারের দৃশ্য দেখানো হয়েছে। আসলে এটি কেন এত বিশেষ? সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলছি, চন্দন গাছ যখন কাটা হয় তখন অন্য গাছের মতো নিচ থেকে নয়, উপর থেকে কাটা হয়। আসলে এর কারণ হলো চন্দন গাছের শিকড়ের দিকে বিষাক্ত সাপ থাকে। এমনকি কাটতে থাকা ব্যক্তিও জানে যে এটি চন্দন গাছ হয়, তবে নিচ থেকে কেটে ফেলা মানেই মৃত্যুকে আমন্ত্রণ জানানো। সাপ যে কোনো গাছে থাকতে পারে, তাহলে শুধু চন্দন গাছ কেন পছন্দ করে? আসলে সাপ একটি ঠান্ডা রক্তের প্রাণী, তাদের রক্ত ঠান্ডা, তাই তারা ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে। চন্দন গাছের অস্তিত্ব খুবই ঠান্ডা জায়গায় হয়ে থাকে এবং সে কারণেই সাপের বসবাসের জন্য একটি প্রিয় জায়গা। এই কারণেই লোকেরা কখনোই তাদের বাড়ির কাছে চন্দন গাছ লাগায় না। অনেকেই বিশ্বাস করেন যে চন্দন কাঠের সুগন্ধের কারণেও সাপ তার প্রতি আকৃষ্ট হয়। আসলে বন্ধুরা, সাপের ঘ্রাণ শক্তি সামান্যই থাকে। একটি চন্দন গাছ থেকে একজন কৃষক সহজেই প্রায় 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারে। কিন্তু বন্ধুরা, চন্দন গাছ থেকে অর্থ উপার্জন করা মোটেও সহজ নয়, কারণ চন্দন গাছটি বড় হতে 20 থেকে 30 বছর সময় লাগে। সরকারের ক্রয় বিক্রয় নিষিদ্ধ করেছে দেখে আপনি আন্দাজ করতে পারবেন চন্দন গাছের মূল্য কতটা চড়া। শুধুমাত্র সরকার চন্দন গাছ কিনতে পারে, যে কোনো কৃষক অবশ্যই চন্দন চাষ করতে পারে। তবে কখন এবং কিভাবে বিক্রি করবেন, কোথায় রপ্তানি করবেন, সবকিছুই সরকার সিদ্ধান্ত নেবে। এছাড়া সুগন্ধি ও আয়ুর্বেদে চন্দন ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক ঔষধ এবং সৌন্দর্য পণ্যে চন্দন ব্যবহার করা হয়। ভারতে লাল চন্দন শুধুমাত্র তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের 2-3টি জায়গায় পাওয়া যায়। ভারতের অন্য কোনো এলাকায় আপনি পাবেন না। চীন এবং জাপানের লোকেরা লাল চন্দনের জন্য কোটি কোটি টাকা দিতে প্রস্তুত এবং সেই কারণেই লাল চন্দনের পাচারের ঘটনা সামনে আসছে। এসব গাছ রক্ষায় একটি বিশেষ টাস্ক ফোর্সও করা হয়েছে। প্রতিবেশী দেশ ভারতের হিমাচল প্রদেশে মূল্যবান লাল চন্দন চাষের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে এর নার্সারি তৈরি হচ্ছে। 1 কেজি লাল চন্দনের দাম 5000 টাকা পর্যন্ত। তাই চন্দনের চাষ চাষিদের আয় বাড়াতে চলেছে। লাল চন্দন ধর্মীয় উদ্দেশ্যে এবং ঔষধ শিল্পে ব্যবহৃত হয়। এটি সাধারণত দক্ষিণ ভারতে চাষ করা হয়। দক্ষিণ ভারতে লাল চন্দন কাঠের একচেটিয়া অধিকার বলে মনে করা হয়, যেখানে এর পরিবেশ হিমাচলেও রয়েছে। এখানে আগে থেকেই সাদা চন্দন চাষ করা হয়।